এইটা তো আসলে একটা নতুন এক্সপেরিয়েন্স আমার জীবনে। রেহানার সময় ছিল এক ধরনের এক্সপেরিয়েন্স, রেহানা মারিয়াম নূর যখন রিলিজ হয়, কারণ তখনও আমার কপালে এরকম টিমই জুটে যে আমার একাই মানে কাঁধে নিয়ে সিনেমা দৌড়াতে হয়। তো সময়ও আমাকে আসলে একাই মুভ করতে হয়েছে। তো এগুলো আমি ফেস করেছি, মিডিয়া হোক, আমার দর্শক অডিয়েন্সের সাথে ইন্টারাকশন হোক, সবকিছু। তাও এইবার আমি আমার টিমে আরো মানুষ পেয়েছি, পূজা আছে, এজাজ আছে, হাসনাত রিপন ভাই আছে, রৌনক রিপন ভাই আছে, যারা আসলে আপ্রাণ চেষ্টা করছে যে যাতে আসলে দর্শক পর্যন্ত আমরা পৌঁছাতে পারি। এবং আপনারা তো আছেনই, আপনারা সাহায্য করছেন বলে আমাদের প্রমোশনের যে ঘাটতিটা আছে সেটা কিছুটা হলেও পূরণ হচ্ছে। আর ভালো লাগছে আসলে। আমার রেহানা মারিয়াম নূর যখন রিলিজ হয় তখন ওইটা ইন্ডিভিজুয়াল সিনেমা রিলিজ হয়েছে, তো তখন তো আসলে এরকম উৎসব উৎসব ব্যাপারটা ছিল না। এখন যেটা হয়েছে যে সবগুলো সিনেমা রিলিজ হচ্ছে, বসুন্ধরার এই জায়গাটা একেবারে মানে মনে হচ্ছে যে মানে সবার মিলন মেলা, সব আর্টিস্টরা আসছে, সাংবাদিকরা আসছে, ডিরেক্টর প্রডিউসাররা আসছে, দেখা হচ্ছে, আড্ডা হচ্ছে। এটা একটা একদমই নতুন এক্সপেরিয়েন্স আমার জন্য। পরের দিন বাড়তে শুরু করে এবং এখনো পর্যন্ত আমরা আসলে যে পরিমাণে অডিয়েন্স পাচ্ছি, আমরা এর চাইতে বেশি আসলে এক্সপেক্টও করি নাই। আমি নিজে এখন ধরেন প্রডিউসার ডিরেক্টর কত এক্সপেক্ট করেছে আমি জানি না, কিন্তু আমি যেই বাস্তবতাটা বুঝি যে আমাদের সোশ্যাল সিস্টেমটাই এরকম যে যেই সিস্টেমে আসলে এই সোসাইটি আসলে রেডিও না হয়তো যে একটা নারী কোনো নায়ক ছাড়া একটা সিনেমা দেখবে। আমাকে সবাই জিজ্ঞেস করে তোমার নায়ককে, তো পূজাকেও জিজ্ঞেস করে তোমার নায়ককে। তো এখন এই প্রশ্নের উত্তর হচ্ছে যে এটা একটা নায়ক ছাড়া সিনেমা। তো এখন এইটার জন্য মানসিকভাবে প্রস্তুত কতটুকু দর্শক সেটাও একটা ব্যাপার, কিন্তু আমার কাছে আমাকে অডিয়েন্স সারপ্রাইজ করেছে যে তারা আসলে এরকম সিনেমাকে গ্রহণ করছে। আপনারা রিভিউ নিচ্ছেন, আপনারা দেখেছেন। আমাদের টিম তো আসলে কোনো প্রমোশনের কাজেই নাই, সেখানে আপনারা জানেন যে আমরা তো দর্শককে কোনো কিছু বলার সময়ও নাই, কারণ কেউ কানেক্টই করতে পারছি না আমরা একজন আরেকজনের সাথে। সো দর্শকরা কিন্তু একেবারে অথেন্টিক রিভিউ দিচ্ছে এবং তারা সবাই যে সিনেমাটার সাথে নিজেদেরকে কানেক্ট করতে পারছে, এটা আমাকে আসলে অনেক ভালো লাগা দিয়েছে। তো মানে আমার কাছে মনে হয় যে আমি যে উদ্দেশ্যে সিনেমাটা করেছি আর সানি সারোয়ার ভাই যে উদ্দেশ্যে সিনেমাটা বানিয়েছে সেটা সফল হয়েছে।
গানে আসলে আমার পারফরমেন্স বরাবরই ভালো ছিল, সবাই আসলে ভালো বলতো এবং আমাকে গানের টিচাররাও সবসময় বলতো কখনো গানটা ছাড়তে না। তো আসলে আমি হঠাৎ করেই আসলে লাক্সে যাওয়া, আমি যখন লাক্সের একটা দেখি টিভিতে, ওখানে একটা ট্যাগলাইন ছিল, লাক্স সুপারস্টার 2018 দেখিয়ে দাও অদেখা তোমায়। সো জাস্ট ওই লাইনটা দেখে আমার মনে হয়েছে দেখিয়ে দাও অদেখা তোমায়, এটাই আমি। আসলে আমার ফুল ফ্যামিলিতে মিডিয়ার কেউ নাই, মিডিয়াতে কেউ নাই। তো আমার কাছে মনে হয়েছে এটাই একটা অপরচুনিটি, আমার আসলে যাওয়া উচিত। এবং আমার বাবা আসলে সেই বলেছে তুমি এখানে যাও। তো এরপরে আসলে হঠাৎ করে আমার লাক্সে অ্যাপ্লাই করা, টিকে যাওয়া, আস্তে আস্তে এই তো এই পর্যন্ত।
গানটা আসলে আছে এখন আমার মধ্যে, আমি ইচ্ছা আছে করার, বাট যেহেতু আগে অভিনয় ঢুকে গিয়েছে এবং লাক্সের পর আসলে আমি র্যাম্পে ছিলাম, অনেকগুলো সেক্টরে কিন্তু ছিলাম, র্যাম্প করেছি, ফটোশুট করেছি, টিভিসি করেছি, মডেলিং করেছি, সো এরপরে থিয়েটার করেছি, দেন এই তো ফিল্ম করলাম, তাও বাঁধন আপুর সাথে এবং আমাদের ডিরেক্টর সানি সানোয়ার ভাইয়া, ওনার কাজ আসলে কাজ সম্পর্কে ধারণা নিয়েই আসলে আমরা একজন ডিরেক্টরের কাজে যাই। তো ওনার কাজগুলো খুবই স্মার্ট। বাংলাদেশে আসলে উনি পুলিশদেরকে এমন ভাবে রিপ্রেজেন্ট করে, আমার মনে হয় না এভাবে কেউ পুলিশদেরকে রিপ্রেজেন্ট করে। এবং আসলে যে কোনো প্রফেশনে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে। সো আপনাদেরকে পুলিশরাও যে ভালো, অ্যাজ এ হিউম্যান বিইং ভালো হয় খারাপ হয় সেটা জানার জন্য হলেও আপনাদেরকে আসলে এশা মার্ডার দেখা উচিত। এবং শুধু যে এশা মার্ডারে এশা মারা গিয়েছে, I mean আমি মারা গিয়েছি, তা কিন্তু না, সেটা তো অবশ্যই কষ্টের। এবং সাথে সাথে আসলে লিনা চরিত্রে যে বাঁধন আপু আছে, সে যে একজন পুলিশ, তার লাইফে কি কি স্ট্রাগল আছে সেটা দেখতে হলেও আপনাদের এশা মার্ডার দেখা উচিত।
সেটা হচ্ছে যে ডেফিনেটলি এইটা বাংলাদেশে বিরল, কিন্তু এইটা শেষ না, এটা মাত্র শুরু। যদি পার্শ্ববর্তী দেশগুলাতে এরকম সিনেমা হয় এবং অডিয়েন্স পছন্দ করে, এবং এশা মার্ডার যদি অডিয়েন্স আসলে পছন্দ করে, আপনারা অথেন্টিক রিভিউ নিয়েছেন, এখানে কোনো বায়াস রিভিউ কেউ নেয় নাই, সো এখানে সবগুলা রিভিউ কিন্তু অথেন্টিক। সো যারা দেখছে, যারা বলছে এশা মার্ডার তারা পছন্দ করছে, তার মানে কি বাংলাদেশের দর্শক রেডি হয়েছে। এখন আমাদের প্রডিউসার ডিরেক্টরদের কাজ হচ্ছে এই রিস্ক গুলো নেওয়া। স্পেশালি প্রডিউসারদের জন্য আমি বলবো যে আপনারা শুধু টাকা লগ্নি করার সময় টাকাটা উঠে আসবে এই চিন্তা না করে আপনারা এটাও চিন্তা করেন যে আমরা সোসাইটিতে আসলে কি ইম্প্যাক্টফুল জিনিস আসলে করতে পারবো। কারণ মিডিয়া শুধু টাকা বানানোর জায়গা না, বা শুধু বিনোদন দেওয়ার জায়গা না, এখানে সোসাইটির জন্য অনেক কিছু করার আছে। সো আপনারা যদি এগিয়ে আসেন তাহলে খুব সহজে আমাদের সোশ্যাল চেঞ্জে মিডিয়া একটা অনেক বড় ভূমিকা রাখতে পারবে।
আমি আর কিছু চাই না, মরণে ভয় পাই না, তোমাকে চাই, তোমাকে চাই, তুমি বসে আছো মনে আরো গভীরে গহনে, তোমাকে চাই, তোমাকে চাই। আমি দর্শককে চাই আপাতত, এবং সবাই একদম বেশি বেশি করে চলে আসবেন দেখতে এশা মার্ডার।
হ্যাঁ।